আল ওয়ালিদ বিন খালিদ বিন তালালের ঘুমন্ত প্রিন্স সম্পর্কে আরও বিস্তারিত তথ্য তুলে ধরা হল। দুর্ঘটনা ও কোমার বিবরণ। ২০০৫ সালের এপ্রিল মাসে তিনি যুক্তরাজ্যে মিলিটারি কলেজে পড়ার সময় একটি গাড়ি দুর্ঘটনায় গুরুতরভাবে মাথায় আঘাত পান। এটি ছিল একটি traumatic brain injury, severe brain injury, যার ফলে তিনি গভীর কোমায় চলে যান। দুর্ঘটনার সময় তার বয়স ছিল মাত্র ১৬ বছর। দীর্ঘমেয়াদী চিকিৎসা ও লাইফ সাপোর্ট। তিনি King Abdulaziz Medical City, Riyadh এ শ্বাসযন্ত্র, ভেন্টিলেটর ও টিউবের মাধ্যমে জীবনধারণ করছেন। ২০১৫ সালে চিকিৎসকরা লাইফ সাপোর্ট বন্ধ করার পরামর্শ দেন, তবে তার বাবা প্রিন্স খালিদ বিন তালাল যদি ঈশ্বর চান তিনি এখানে পড়ে থাকতেন না, এমন আশায় লাইফ সাপোর্ট চালু রেখেছেন। সামান্য অগ্রগতি। ২০১৯ সালে একটি ভিডিওতে দেখা যায় তিনি একটি আঙুল উঁচু করতে বা মাথা সামান্য ঘোরাতে সক্ষম হয়েছেন, কিন্তু এগুলো কোনো স্থায়ী সচেতনতার লক্ষণ নয়। ২০২০ সালেও তার হাতের ওপর পরিবারের আহ্বানে সামান্য প্রতিক্রিয়া দেখা যায়, কিন্তু তারপর থেকে আর নতুন কোনো উন্নতি নেই। বর্তমান অবস্থা ও সামাজিক প্রতিক্রিয়া। ২০২৫ সালের ১৮ এপ্রিল তিনি ৩৬ বছর পূর্ণ করেন এবং যথারীতি সেই দিন ও আগের পরে ক্রমে এক্স, টুইটার ও অন্যান্য সামাজিক মাধ্যমে হাজার হাজার শুভেচ্ছা বার্তা ছড়িয়ে পড়ে। মিডিয়া যেমন NDTV, Money Control, Economic Times, Hindustan Times এবং টাইমস অফ ইন্ডিয়া সহ অনেক সংবাদ মাধ্যম ঘুমন্ত প্রিন্স জেগেছে এর মতো বিভ্রান্তিকর তথ্যকে ফ্যাক্ট চেক করে উড়িয়ে দিয়েছে। সাম্প্রতিক ভিডিওতে দেখা ব্যক্তি প্রকৃতপক্ষে সৌদি র্যালি চালক ইয়াজিদ মোহামেদ আল রাঝি এবং তার অসুস্থতা সম্বন্ধেও বিভ্রান্তভাবে প্রিন্সের সঙ্গে মিশ্রিত করা হচ্ছিল। তথ্যের সারাংশ। বিষয় বিবরণ। দুর্ঘটনা ২০০৫, যুক্তরাজ্য, মাথায় আঘাত, মিলিটারিতে ছিলেন, চিকিৎসা কেন্দ্র King Abdulaziz Medical City, Riyadh, life support, ventilator ও ফিডিং টিউবে ২০ বছর ধরে। বাবার বক্তব্য, লাইফ সাপোর্ট বন্ধ না করার সিদ্ধান্ত। সচেতনতা ২০১৯-২০ এর সামান্য অগ্রগতি, আঙুল, মাথা, তবে এখনও অচেতন। বর্তমান অবস্থা গুরুতর কোমা, কোনো নতুন উন্নতি নেই। ফ্যাক্ট চেক অপনিষিদ্ধ। আল ওয়ালিদ বিন খালিদ বিন তালালের ঘুমন্ত প্রিন্স সম্পর্কে আরও বিস্তারিত তথ্য তুলে ধরা হল। দুর্ঘটনা ও কোমার বিবরণ। ২০০৫ সালের এপ্রিল মাসে তিনি যুক্তরাজ্যে মিলিটারি কলেজে পড়ার সময় একটি গাড়ি দুর্ঘটনায় গুরুতরভাবে মাথায় আঘাত পান। এটি ছিল একটি traumatic brain injury, severe brain injury, যার ফলে তিনি গভীর কোমায় চলে যান। দুর্ঘটনার সময় তার বয়স ছিল মাত্র ১৬ বছর।
দীর্ঘমেয়াদী চিকিৎসা ও লাইফ সাপোর্ট। তিনি King Abdulaziz Medical City, Riyadh এ শ্বাসযন্ত্র, ভেন্টিলেটর ও টিউবের মাধ্যমে জীবনধারণ করছেন। 2015 সালে চিকিৎসকরা লাইফ সাপোর্ট বন্ধ করার পরামর্শ দেন, তবে তার বাবা প্রিন্স খালিদ বিন তালাল যদি ঈশ্বর চান তিনি এখানে পড়ে থাকতেন না, এমন আশায় লাইফ সাপোর্ট চালু রেখেছেন। সামান্য অগ্রগতি। 2019 সালে একটি ভিডিওতে দেখা যায় তিনি একটি আঙুল উঁচু করতে বা মাথা সামান্য ঘোরাতে সক্ষম হয়েছেন, কিন্তু এগুলো কোনো স্থায়ী সচেতনতার লক্ষণ নয়। 2020 সালেও তার হাতের ওপর পরিবারের আহ্বানে সামান্য প্রতিক্রিয়া দেখা যায়, কিন্তু তারপর থেকে আর নতুন কোনো উন্নতি নেই। বর্তমান অবস্থা ও সামাজিক প্রতিক্রিয়া। 2025 সালের 18ই এপ্রিল তিনি 36 বছর পূর্ণ করেন এবং যথারীতি সেই দিন ও আগের পরে ক্রমে এক্স, টুইটার ও অন্যান্য সামাজিক মাধ্যমে হাজার হাজার শুভেচ্ছা বার্তা ছড়িয়ে পড়ে। মিডিয়া যেমন NDTV, Money Control, Economic Times, Hindustan Times এবং টাইমস অফ ইন্ডিয়া সহ অনেক সংবাদ মাধ্যম ঘুমন্ত প্রিন্স জেগেছে এর মতো বিভ্রান্তিকর তথ্যকে ফ্যাক্ট চেক করে উড়িয়ে দিয়েছে। সাম্প্রতিক ভিডিওতে দেখা ব্যক্তি প্রকৃতপক্ষে সৌদি র্যালি চালক ইয়াজিদ মোহামেদ আল রাঝি এবং তার অসুস্থতা সম্বন্ধেও বিভ্রান্তভাবে প্রিন্সের সঙ্গে মিশ্রিত করা হচ্ছিল। তথ্যের সারাংশ। বিষয় বিবরণ। দুর্ঘটনা 2005, যুক্তরাজ্য, মাথায় আঘাত, মিলিটারিতে ছিলেন, চিকিৎসা কেন্দ্র King Abdulaziz Medical City, Riyadh, life support, ventilator ও ফিডিং টিউবে 20 বছর ধরে। বাবার বক্তব্য, লাইফ সাপোর্ট বন্ধ না করার সিদ্ধান্ত। সচেতনতা 2019-20 এর সামান্য অগ্রগতি, আঙুল, মাথা, তবে এখনও অচেতন। বর্তমান অবস্থা গুরুতর কোমা, কোনো নতুন উন্নতি নেই। ফ্যাক্ট চেক অপনিষিদ্ধ।